এখানে এসে মানে ভেলোরে এসে আমি বিভিন্ন ধরনের ভিডিও করছি। তা আজকে যে ভিডিওটা করার কথা মনে হয়েছে সেটা আপনাদেরকে বলি। অ্যাকচুয়ালি আমরা যখন হাওড়া থেকে ভেলোরে আসি তখন আমরা স্টেশনে নামি কাটপাডি স্টেশন। বাট কেন ভেলোর স্টেশনে নামি না? অ্যাকচুয়ালি কি হয়, আমি ঠিক দাঁড়িয়ে আছি ভেলোর টাউন বলে একটা স্টেশন আছে, এই যে এই হচ্ছে ভেলোর টাউন স্টেশনটা, হচ্ছে ছোট স্টেশন, এটা হচ্ছে ভেলোর টাউন। আর এই দিকে দেখুন, এই দিকে হচ্ছে ভেলোর ফোর্ট। দেখছেন এই ফোর্টের, আপনারা এটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই ফোর্টের পাঁচিল। ভেলোর ফোর্ট সম্বন্ধে তো অনেকেই জানেন যে ভেলোর ফোর্টটা মানে cmc হসপিটালের পাশে। আর স্টেশনটা হচ্ছে ওই যে স্টেশন, ওই যে স্টেশন। অ্যাকচুয়ালি এই দিকে যে ট্রেনগুলো আসে সেগুলো হচ্ছে, আপনি যদি পন্ডিচেরি যান তাহলে এই ভেলোর টাউনের উপর দিয়ে যাবেন। শুধুমাত্র পন্ডিচেরি যেতে গেলে এই স্টেশনের উপর দিয়ে আপনি যেতে পারবেন। কিন্তু আমাদের যে ট্রেনগুলো আসে না সেগুলো এই লাইনে যায় না, এটা তো পন্ডিচেরির দিকে, আমাদের চলে যায় ব্যাঙ্গালোর, মাইসোর ও ওই দিকে, মানে চেন্নাই যাওয়ার ট্রেনগুলো ওই দিক থেকে যায় না, রুট ভাগ করা আছে তো। তাই অ্যাকচুয়ালি এটা দেখাচ্ছি আপনাদেরকে, তার কারণ হচ্ছে ভেলোর স্টেশন থাকা সত্ত্বেও আমরা ভেলোরে নামি না, যেহেতু ট্রেনগুলো এদিকে আসে না। আর কাটপাডি স্টেশনে নামি, সেখান থেকে অটো করে আমাদের এই cmc আসতে হয়। তা সেটাই দেখালাম। আর এই যে দূরে আপনারা দেখছেন যেটা, সেটা হচ্ছে ভেলোর ফোর্ট। তা এই মানে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনার ভালো লাগবে এবং ভালো লাগবে বলেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে তো কোনো ট্রেন যাওয়ার নেই। আমি যে সময় সকালবেলা এসেছি, হয়তো এখন 12টা বাজতে পারে, 12টার আশেপাশে বাজতে পারে। তা সেটা দেখানোর জন্যেই আজকে আমার এখানে আসা। এইটুকু যে ভেলোর টাউন থাকা সত্ত্বেও, মানে ভেলোর টাউন যে স্টেশন আছে থাকা সত্ত্বেও কেন আমরা কাটপাডি নামি, ট্রেনগুলো এদিকে আসে না, অটো করে আসতে হয়। শুধুমাত্র পন্ডিচেরি যেতে গেলে এই স্টেশনের ওপর দিয়ে যায়। কিন্তু আমি পন্ডিচেরি গেছি, খেয়াল করিনি এখানে থামে কি না। তবে ভেলোরের দুটো স্টেশন আছে, একটা হচ্ছে ভেলোর টাউন আর একটা হচ্ছে ভেলোর কি একটা ক্যান্ট মনে হচ্ছে, ভেলোর ক্যান্ট, সেটা পরে আছে ভেলোর ক্যান্ট। দুটোর মধ্যে যে কোনো একটাতে থামে, শুধুমাত্র পন্ডিচেরির ট্রেনটাতে। আমরা তো সবসময় তো আর পন্ডিচেরির ট্রেনে আসতে পারি না, যার জন্য অন্যান্য ট্রেনগুলো এদিকে টোটালি আসেই না। তা যাই হোক, আমার এই ইনফরমেটিভ ভিডিও, মানে ইনফরমেশান সহ ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলবেন কিন্তু। অ্যাকচুয়ালি প্রাকৃতিক পরিবেশটাও অসাধারণ, এখানে প্রচুর গাছপালা দিয়ে ঢাকা, আর রাস্তাঘাট তো দেখছেনই, খুব চওড়া, প্রচুর গাড়ি চলে, প্রচুর গাড়ি চলে। দেখুন গাড়ি তো চলছেই, মানে কন্টিনিউয়াস গাড়ি চলছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।